বলে রাগ করবি না তো বলে না আবার দুদারে রাগ করিস বলে করব না তাহলে শুনো আজকে না আমি যখন বাজারে প্রবেশ করি দোকানদার বসে বলতেছেন কুরআন শরীফ পড়ার সওয়াব কুরআন শরীফ পড়া ও সওয়াব কুরআন শরীফ خرید করা সওয়াব কুরআন শরীফ চুমা দেওয়া সওয়াব আমি তো ভাবলাম আমি তো পড়তে পারি না আর যে পকেটে পয়সা ছিল ওই পয়সা দিয়ে কোরআন শরীফটা নিয়েছি কিনে নিয়েছি এখন কি করি বিবি তো আর কথা বলতে পারে না আমিও তো কোরআন শরীফ পড়তে পারি না যাই হোক খরচা তো আর হলো না একটা সপ্তাহ কষ্টে মষ্টে দিনদার ছিল মহিলা মানুষ আল্লাহ চালাইবে আলহামদুলিল্লাহ লবণ মানুষ যা মিলিয়ে নসিবে যেটা আছে এটা দিয়ে একটা সপ্তাহ চলবে এবারে রাত্রি হয়ে গেল বিবি সাহেব আর রান্না করতেছে আমরা বলি না যে ভাতন ভাতের উতাল আসে ভাত সিদ্ধ হওয়ার আগে একটা ফেনা মেরে না বিবি বলে একটা কাজ করো কোরআন শরীফ এখানে রাখো না আপনি ধরিয়ে রাখেন আমি ভাতটা একটু ইয়া করি ভাতটা নামাই ভাতটা সিদ্ধ সিদ্ধ হচ্ছে তো ভাত নামাইলো নামানোর পরে বলছে যে বলো না এখন কি করা যাবে কোরআন চরিত্রে কি করব বলে আগে খাই লবণ মরিচ দিয়ে খানা খেয়ে নেই তারপরে কি হয় হবে ব্যবস্থা এবারে ওই স্বামী বলতেছে না আগে বলো তুমি তারপরে খানা হবে এবারে বিবির কথা স্বামী শুনে তো কি ভাই শুনে না আপনাদের বিবি আপনাদের কথা শুনে তো ভাই বাপজানরা বলেন না শুনে কি না শুনে বলেন তো কার বিবি কার কথা না শুনে আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ প্রত্যেকটি বিবি প্রত্যেকটি স্বামীর কথা শুনে আল্লাহ প্রত্যেককে শোনার জন্য মানার জন্য তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন এবারে বিবিগা কেনা খানা খায় নাই খানা খাওয়া হলো রাত্রিবেলায় উযু করে মহিলা দলগণ নামাজের মুসল্লায় বসলো বসার পরে বিবি বলতেছে তুমি ঘুমাও আমি কোরআন শরীফটা নিয়ে আমি বসে থাকবো তুমি ঘুমাও তুমি যখন ঘুম থেকে উঠবা আমাকে জাগিয়ে দিবা আমাকে এলাকা আমাকে জানিয়ে দিবা আমি তখন কোরআন শরীফটা তোমাকে দিয়ে আমি আবার ঘুমিয়ে দেবো দুজনকার মধ্যে ভাগ পাটরা করে নিলো কারণ ঘরে এমন কোনো জিনিস নাই মাটিতে থাকে উপরে ত্রিপল দেওয়ানো বিবি বলতেছে আমি যখন ঘুমাবো তুমি রাখবা তুমি যখন ঘুমাইবা আমি কোন শরীফটা রাখবো দুই দিন গেল তিন দিনের দিন বলে বিবি স্বামীকে আচ্ছা তুমি নিয়ে আসছো তা কোরআন শরীফটার ভিতরে কি এটা তোমার দেখার প্রয়োজন আছে কোরআন শরীফের ভিতরে কি এটা আমার দেখার প্রয়োজন আছে স্বামী বলল যে কোনোদিন তো তোমাকে কোরআন পড়তে শুনিনি এত বড় একটা নামি জিনিস আল্লাহর মুখের বাণী সেটা পড়তেও জানো না তুমি তুমি কি করে এটা পড়বা যদি আবার কিছু একটা ঘটে যায় যদি একবার কিছু একটা ঘটে যায় স্বামী কথা শোনার পরে স্বামী বলার পরে স্ত্রী বলতেছে না আল্লাহ যা করে করবে তাহার যুদ্ধের সময় আমার বোনেরা ওই বিবি সাহেবা দুরকার নামাজ পড়ে স্বামীর হাতটাকে কোরআন শরীফ নিয়ে شكر بني فلي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين আল্লাব স্ত্রী কোরআন শরীফ সব রাত্রিতে আবাদ করতেছে হঠাৎ করে স্বামী চেতন হয়ে দেখে বিবি সাহেবা কোরআন শরীফের ওয়ার শেষ করেছে বিবি হাউমাউ করে স্বামী সাহেবা স্বামী ঘুম থেকে হাউমাউ করে উঠার পরে বলতেছে যে বিবি সাহস করে কোরআন শরীফ আল্লাহর মুখের বাণী পড়া শুরু করলো মনে হয় শেষ করে দিবে আমি আব্দুস সাত্তার আমি উযু করে মুসল্লার মধ্যে বসে আমি ও বিবির পাশে গিয়ে বসে আমি অর্ধে কোরআন শরীফ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن এ আয়াত পড়ে পড়ে তাও তসমিয়া পড়ে পড়ে অর্থে কোরআন শরীফ তিলাওয়াত করে করে দুই স্বামী স্ত্রীর মাঝখানে সূরা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত মিনাল বাকারা ইলান নাস পুরো কোরআন শরীফ কে 30 পারাকে আল্লাহর কুদরতে হুকমে আল্লাহর রহমতে আল্লাহর বরকতে দুই স্বামী স্ত্রী পুরো কোরআন শরীফ তিলাওয়াত করে ফেলল সুবহানাল্লাহ আজকে আমাদের মধ্যে অনেক মা বোন রয়েছেন যদিও কোরআন শরীফ পড়তে পারে না মানে দশজনরা রয়েছেন যদিও কোরআন শরীফ পড়তে পারে না আজকে দাওয়াতের মোবারক মেহনতে আজকে মলবি সাহেব বাড়ি রাখাতে আজকে হাবিজ সাহেবের সাথে সম্পর্ক থাকাতে আজকে জিম্মাদারের সাথে সম্পর্ক মর্তুবা থাকাতে আজকে মাদ্রাসের সাথে মোহাম্মত থাকাতে আজকে মোক্তবের বাচ্চাদের সাথে সম্পর্ক কারণে যখন বাচ্চারা মোক্তবে পড়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বাপে মনে মনে বলে আমার সন্তান নয় বৎসর বয়স আমার বয়স আজকে পঞ্চাশ বছর হয়ে গিয়েছে আমি এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সুরা পড়তে জানি না তার দিলের মধ্যে দরবারি তার দিলের মধ্যে ফিকির তার দিলের মধ্যে চাহাত তার দিলের মধ্যে আরজু কি করে আমি মল বিশাবের কাছে গিয়ে কোরআনটা সহি করে নিতে পারি দুনিয়ার জমিনের বুকে আল্লাহর নৈকট্য হাসিল করার একটাই আইন একটাই আল্লাহর নেমা ছিটাচ্ছে কোরআন করিম হাদিসের মধ্যে বর্মাই সবথেকে উত্তম ব্যক্তি যে কোরআন শরীফ পড়ে এবং কোরআন শরীফ শিক্ষা করে এবং শিক্ষা দেয় আপনাদের এত এলাকার মধ্যে একটা মাদ্রাসা কবুলিয়তি মাদ্রাসা আল্লাহ যা তো ওলামায়ে কেরামরা হুফফাতে কেরামরা বাচ্চাদেরকে এত কষ্ট মুজাহিদা করে ডিউটি সঠিক করে আজকে আপনাদের এলাকার মধ্যে সমস্ত বাচ্চাকে দর্শে নিজাবের শিক্ষাকে দিচ্ছেন আজিসের মধ্যে বর্মায় যে আল্লাহর বান্দার যে আল্লাহর বান্দি কোরআনে কারিম তেলাবাদ করে সে আল্লাহ রাব্বুল আলমিনের সাথে কথা বলে দুনিয়ার কোন সাইজ দুনিয়ার কোন বৈজ্ঞানিক দুনিয়া কোন মাস্টার দুনিয়ার কোন ডাক্তার দুনিয়ার কোন কে বিএস দুনিয়ার কোন এসপি সাহেব দুনিয়ার কোন ডেসি সাহেব কোন কিতাবের মধ্যে দেখাইতে পারিবে এমন কত জিনিস আছে কোরআন হাজির সারা যে এই দুটো সারা অন্য জিনিস পরে খোদার সাথে কথা হয়ে যায় এই জন্য দুনিয়ার জমিনের উপরে আল্লাহ এমন একটা নিয়ামত আমাদের সামনে দিয়েছেন আর এমন নবীর উন্মত করেছেন যে নবীর উপর কোরআনে কারিম ছয় হাজার ছয়শ ছয়ষট্টি আয়াত আল্লাহ করেছেন সোহান আল্লাহ সেটা আমরা দেখতে পাই পড়তে পাই মেহনত করতে পাই কুরবানি দিতে পাই মহাব্বত করতে জানি দান খারাপ করতে জানি অনলাইনে এর মহাব্বত আমরা করি এই কোরআনের মধ্যে আল্লাহ নিজে কসম খায়া বলছেন কসম আমরা জানি কোর্ট কাসারিতে যখন আদালত যখন বিচার হয় ম্যাজিস্ট্রেট সাহেব যখন বিচার করেন আসামি যখন আসামের সাক্ষী যখন থাকে না বা সাক্ষীও থাকে ওই আসামের সাক্ষী সেনা বলে একটা বই থাকে বা বলে তুমি কসম খায়া বলো যে তুমি এটা করছো কিনা কসমের কথা বলে মানে কসমের উপরে এমন নির্ভর করে ফাইনাল এইটাই ফাইনাল আল্লাহ এই কসম খাওয়ার শক্তা মজবুত করে দিচ্ছে হাকিম সাহেব দুনিয়ার লাইনে আমার তিনি হাকিম হাকিমের তিনি হাকিম আঠারো হাজার মখলুকাতের মালিক আর খালিক যিনি قران كريم المتقسم بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقويم. আল্লাহ তাবার কাওয়া তালা মা বনেরা আল্লাহ তাবারকাওয়া তালে কসুম খায়া বলছেন তিনের কসুম খাইয়া বলছেন টিন এক রকমের একটা ফল সাইতুন এক রকমের একটা তেল হুজ্জাসে কেরাম রাগ হাদি সাহেবরা মাক্কা মদিনা থেকে সাইতুনের তেল নিয়ে আসেন এখন তো আলহামদুলিল্লাহ ফিলিপকার্টের মাধ্যমে সবকিছু পাওয়া যায় মাক্কা সেনে করে কসুম খাইয়েছেন

اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إن الله تبارك وتعالى جندت مسلمان